আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা ফেসবুকে যে কাজ করি, কত সমস্যার সম্মুখীন হতে হয়। এটা হচ্ছে মানে যারা কাজ করি, যে আমরা যে মেয়েরা কাজ করি, যারা কাজ করি তারাই হয়তো জানি যে কত সমস্যার সম্মুখীন হতে হয় আমরা। তো আচ্ছা, এই কথা বাদে দিলাম। তো যে বিষয় নিয়ে কথা বললাম সেটা সে বিষয়ে বলি। তো <clears throat> দেখেন, আমাদের বিয়ে হয়েছে, আমার চার বোন এক ভাই, আমাদের বিয়ে হয়েছে। শ্বশুর শাশুড়ি, আমার শ্বশুর শাশুড়ি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। তো কইলে কইবেন যে আফা আপনি অনলাইনে আইসা ফেসবুকে ভিডিও আছেন, আপনার শাশুড়ি অনেক ভালো, শ্বশুর অনেক ভালো। হ্যাঁ, অবশ্যই ভালো, যারা সত্য সেটাই কইতাছি। কিন্তু আমার বোনের একটা শাশুড়ি আছে, আমার ছোট বোনের শাশুড়িটা এত দরজাল। তো শাশুড়ির জায়গায় শাশুড়ি থাকবো, ফুতের বউয়ের জায়গায় ফুতের বউ থাকবো। তো সেই জায়গার মধ্যে ফুতের বউয়ের যদি ফলি দেয়, কুইটে বা এ হরে পিছনে ফলি দিতেই তাহে দিতেই তাহে, তাইলে তো এই ফুতের বউ বালা থাকবো কয়দিন, বালা থাকবো কয়দিন? তো আমার বোন শতগুণে বালা। ধরতে গেলে আমি কার্য করতারি, বুঝেন, ধরতে গেলে আমি মানুষের সাথে কার্য করতারি, যে উর্ফে সারলে ফালাই হরি না আর টাইন নেগে আনি না। তো উর্ফে সা উঠ উ এবার কার্য আয় ফেললে সারি না আর টাইন নেগে আনি না গে কার্যে, বুঝেন। তো আমার বোনের শাশুড়িটা অনেক অনেক খারাপ, আমার বোনের অনেক জ্বালা যন্ত্রণা করে। তো জামাইটা বালা আছে, জামাই যতই বালা তা হোক, তো মার টান তো টানেই, কিন্তু এই আর কি পারিবারিক বিষয়। তো মনে করেন যে আমরা বইনা সারি অত কার্য না যে মানুষের সামনে মানুষের বাড়ি গিয়ে কার্য করবো বা মানুষের শ্বশুর শাশুড়ির সাথে কার্য করবো। কিন্তু আমার মনের মধ্যে অনেক জিদ খুব হ্যাঁ শাশুড়ির প্রতি, যে হে আইলে হের আটকা দিমু, আর হ্যাঁ শাশুড়িরা আনায় হ্যাঁ জামাইরা আনায় ইচ্ছা মতো কিছু কইয়া দিমু। আমার ওর শাশুড়ির প্রতি অনেক আমার রাগ, বুঝলেন। পুরা বাংলাদেশে পুরা বিশ্ব যারা শাশুড়িরা আছে, যদি ফুতের বউয়ের মান সম্মান মতো নিজের মাইয়ার মতো দেখে শুনে রাহে খায়, তাইলে তো বালাই বালা সীমানা, এই সংসারে কোনো ঝগড়াঝাটি হওয়ার কথাই না। আর পরের ফুতের বউয়ের যদি পরের মাইয়ার মতো দেখে বা ফর ফর ভাবে সবসময় কার্যে ঝগড়া লাগায় রাহে সংসারে, তাহলে এই সংসারে ঝগড়াঝাটি হইব না তে অন্য সংসারে শান্তি হইব, এই সংসারে কোনো শান্তি হইব কোন? তো এই সব কথা। তো আমার বোনের আমার বোন অনেক অনেক ভালো, বাড়ির বউয়ের চাইতে বেশি। আমার বোনের মনে মনে কোনো হিংসা নাই যে পুতে হৌরি খায়া লাইতাছে বা ননদায়া ধরে সবকিছু খায়া লাইতাছে, সব এ হয়ে লাইতাছে, আচ্ছা এরকম এগুলা মনে আমার বোন এরকম না। তো শাশুড়িটা যে ঝগড়া যে করে, তো মনের মধ্যে অনেক রাত জিদ খুব আমার আছে, বেডিটা দুই এক কথা কমও, ঠিক আছে, বড় বোন হিসাবে। তো।
এখন ফুতের বউ এনের নিজের মায়ের মতো যদি না দেখে তাহলে এই সংসারে কোনোদিন শান্তি হইতো না। ঝগড়া ঝাঁটি অশান্তি কার্যে বিবাদ মানে লাগিয়েই থাকবে। তো আপনারা শাশুড়িরা যারা আসুন ফেসবুক চালাইন, একটু ভিডিওটা দেখকে একটু বালা ফতে আয়া পড়ুন যে, তাইলে ফুতের বউরে লইয়া শান্তিতে থাকতে পারবেন, খাইতে পারবেন। আর যদি স্বভাব চরিত্র ঠিক না হয়, ফুতের বউ লইয়া যদি কাজে ঝগড়া লাগিয়ে থাকেন সারাক্ষণ, হুম, তাইলে এই সংসারে অশান্তি থাকিয়ে যাইব, লাগিয়েই থাকবো। হ্যাঁ, তো ভালো থাকবেন।